ফেনী থেকে আকরাম সাহেব আমাদের সাথে যোগাযোগ করে এই বাড়ির ডিজাইনটা করিয়ে নিয়েছেন। তো তার রিকোয়ারমেন্ট অনুযায়ী এই বাড়ির ডিজাইনটা করা হয়েছে। তো তিনি ডুপ্লেক্স বাড়ি করবেন এবং উপরে টিন থাকবে। তো কম খরচের মধ্যে একটা ডিজাইন চেয়েছেন, তো সেভাবেই আমরা এই ডিজাইনটা সাজিয়ে তাকে দিয়েছি। তো বিস্তারিত আমাদের ফ্লোর প্ল্যানে আছে এবং খরচ হিসাব ভিডিও শেষের দিকে থাকবে। এই বাড়িটাতে আমাদের টোটাল 5টা বেডরুম আছে, একটা ড্রয়িং আছে, একটা ডাইনিং আছে, আর একটা লিভিং রুম আছে উপরে, ওটা ওয়াকওয়ে হিসেবে ব্যবহার করা হবে এবং প্লাস লিভিং রুম, আর একটা বড় বারান্দা আছে। তো বিস্তারিত আমরা ফ্লোর প্ল্যানে দেখে নেব। তো এইটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। মাত্র 1080 স্কোয়ার ফুট এরিয়া নিয়ে আমাদের এই ফ্লোর প্ল্যানটা সাজানো হয়েছে। তো লম্বায় আছে আমাদের 40 ফুট এবং পাশে আছে 27 ফুট। তো এদিক থেকে আমাদের হচ্ছে ফ্রন্ট সাইড, এদিক থেকে প্রথমে প্রবেশে আমাদের পার্কিং এরিয়া রয়েছে, তারপর রয়েছে ফয়ার। তো এইটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আবার রাখতেও পারেন। এইটা বাদ দেওয়াই ভালো, এটা না থাকলে প্ল্যানটা আরও একটু সুন্দর হবে। তো এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্টে ছিল, তাই এটা রাখা হয়েছে। তো ভিতরে প্রবেশে আমাদের রয়েছে dining area 10 foot 9 inch by 11 foot, এবং এই পাশে রয়েছে আমাদের drawing area 13 foot 1 inch by 12 foot, ভালো বড় একটা ড্রয়িং রুম। ডাইনিংয়ের সাথে আমাদের এই পাশে একটা টয়লেট রয়েছে 6 ফুট 6 ইঞ্চি বাই 5 ফুট 3.5 ইঞ্চির। তো এই পাশে একটা লবি আছে, এইটা কিন্তু আপনারা একটা টয়লেট করতে পারেন, এই বেড নাম্বার 2-র সাথে অ্যাটাচ করে দিতে পারেন। তো এটা খোলাই রাখা হয়েছে। এই পাশে আমাদের একটা প্যাসেজ আছে, প্যাসেজ থেকে পিছনে বের হয়ে যাওয়ার জন্য একটা দরজা রাখা হয়েছে। বেড নাম্বার 1-এর সাইজ হচ্ছে 11 ফুট বাই 11 ফুট 10 ইঞ্চি। বেড নাম্বার 2-র সাইজ সেমই রাখা হয়েছে 11 ফুট বাই 11 ফুট 10 ইঞ্চি। দ্বিতীয় তলায় যাওয়ার জন্য ডাইনিং থেকে আমাদের এই সিঁড়িটা ব্যবহার করতে হবে। দ্বিতীয় তলায় আসার পরে আমাদের এখানে মাঝখানে ওয়াকওয়ে রয়েছে, এটা আপনারা লিভিং রুম হিসেবেও ব্যবহার করতে পারেন। এবং একটা টয়লেট রয়েছে, common toilet, 6 foot 6 inch by 5 foot 3.5 ইঞ্চি। তো এখানে চাইলে একটা আপনারা টয়লেট করে নিতে পারেন। এই যে লবিটা, এটা বেড নাম্বার 4-এর সাথে অ্যাটাচ করে দিতে পারেন, অথবা বেড নাম্বার 5-এর সাথে এই টয়লেটটা অ্যাটাচ করে এই টয়লেটটা কমন টয়লেট রাখতে পারেন। তো এই পাশে আমাদের নিচের মতোই দুটা বেডরুম আছে পিছনের দিকে, আর একটা লবি আছে। তো এখানে লবিটা বন্ধ করে আপনারা এই বেড দুইটা বড় করে নিতে পারেন। তো এখানে বেডের সাইজ নিচে যেভাবে আছে উপরেও ঠিক সেম একই মাপ আছে, 11 ফুট বাই 11 ফুট 10 ইঞ্চি। বেড নাম্বার 4ও একই মাপ। বেড নাম্বার 5-এর মাপটা একটু বড়, 13 ফুট 1 ইঞ্চি বাই 15 ফুট। আর এই পাশে আমাদের রয়েছে খোলা বড় বারান্দা অথবা সানডেক বলতে পারেন, 12 ফুট 8 ইঞ্চি বাই 16 ফুট। প্রথমে এই প্ল্যানটা ছিল, পরে একটু মডিফাই করা হয়েছে। এই যে সানডেকটা, এটা পিছনের দিকে নেওয়া হয়েছে। বেড নাম্বার 3, এইটা আমাদের সানডেক করা হয়েছে, খোলা বড় বারান্দা রাখা হয়েছে এবং এইটা আমাদের বেডরুম হিসেবে রাখা হয়েছে, বড় বেডরুম। এই রুমের সাইজই আছে 13 ফুট 1 ইঞ্চি বাই 15 ফুট।
তো এই ছিল আমাদের আজকের ফ্লোর প্ল্যান। তো এবার আমরা খরচ হিসাব নিয়ে আলোচনা করব। যেহেতু এই বাড়িটা এরিয়া কম এবং উপরে টিন হবে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের খরচটাও কম আসবে। তো বর্তমান বাজার মূল্যে এই বাড়িটা যদি এখানে যেভাবে দেখানো আছে সেম এইভাবে আপনারা কমপ্লিট করতে চান, তাহলে কিন্তু আপনাদের 35 থেকে 38 লক্ষ টাকা বাজেট ধরে রাখতে হবে। তো এই ছিল আজকে খরচ হিসাব। তো দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Sadi's Work-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।